আসসালামু আলাইকুম, Mahin Farming and Lifestyle সবাইকে স্বাগতম। মুরগি ডিম পাড়ার সময় আমি কি কি ভিটামিন দিচ্ছি বা সাপ্লিমেন্ট দিচ্ছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। যাদের মুরগি ডিম দিচ্ছে বা ডিম চলাকালীন আপনারা এই রিস্কটা ফলো করতে পারেন। আমি একটি সাপ্তাহিক তালিকা দেব, আমি কিভাবে করছি ডিম চলাকালে এই সাপ্লিমেন্টগুলো দেওয়া উচিত। না দিলে কি হয়, অনেক সময় ডিম পরিপুষ্ট হয় না, অনেক সময় ডিমের খোসা নরম থাকে, বিভিন্ন রকমের ত্রুটিপূর্ণ ডিমে আসার সম্ভাবনা থাকে, রক্ত মাখা ডিম পারে, অনেক সময় ডিমনারী অংশটা বের হয়ে যায়, অনেক সময় ডিম পাড়া কমে যায়, অল্প অল্প ডিম দেয়। সেই জন্য আমরা যদি এই রিস্কটা ফলো করি তাহলে ইনশাল্লাহ আমাদের মুরগিগুলা সুস্থ থাকবে এবং ডিম দিবে অনেকগুলা। এখন আমরা জানব কি কি মেডিসিন দিয়ে আমরা সাপ্তাহিক কোর্স করব। Vitamin A D E three, liver tonic, E selenium, zinc, ক্যালসিয়াম, এক ফর্মুলা। তো আমরা জানতে পারলাম যে আমরা কি কি মেডিসিন দিয়ে সাপ্তাহিক কোর্স করব সেটা জানলাম। এখন আমরা কিভাবে সাপ্তাহিক কোর্স করব সেটা এখন জানি। রবি এবং সোমবার vitamin A D E three দুই লিটার পানিতে এক মিলি সকালে দেব। মঙ্গলবার লিভার টনিক তিন লিটার পানিতে এক মিলি সকালে দেব। বুধবার এবং বৃহস্পতিবার ই সেলেনিয়াম দুই লিটার পানিতে এক মিলি সকালে দেব। শুক্রবার জিঙ্ক এক লিটার পানিতে এক মিলি সকালে দেব। শনিবার ক্যালসিয়াম এক লিটার পানিতে এক মিলি বিকালে দেব। এই নিয়মে পরপর তিন সপ্তাহ চলবে। বাকি এক সপ্তাহের তিন দিন এক টানা এক ফর্মুলা দেব, দুই লিটার পানিতে এক গ্রাম। বাকি চার দিন সাদা পানি চলবে। লিভার টনিকটা আমরা কিসের জন্য দিব? লিভার টনিকটা দেব মুরগির লিভার যাতে ভালো থাকে সেজন্য আমরা লিভার টনিকটা দেব। আর সবসময় আমাদেরকে খেয়াল রাখতে হবে কোন মুরগিটা রক্তমাখা ডিম দিচ্ছে, সেই মুরগিটাকে আমরা ধরে সাথে সাথে আলাদা করে ফেলবো, তারপর তাদেরকে মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করব। আর যদিও মেডিসিনে কোনো কাজ না হয় তাহলে মুরগিটাকে জবাই করে ফেলবো বা বিক্রি করে ফেলবো, কারণ সেই মুরগিগুলা যদিও সুস্থ হয় পরিপূর্ণভাবে সুস্থ হবে না। তার জন্য আমাদেরকে মেডিসিন দিয়ে দুই তিন দিন দেখতে হবে যে কাজ হচ্ছে কি না। যদি কাজ না হয় তাহলে সাথে সাথেই বিক্রি করব, না হলে জবাই করব। তাছাড়া আমাদেরকে সব সময় খেয়াল রাখতে হবে আমরা যে মুরগিগুলাকে খাবার দিচ্ছি সেই খাবারটা কি মুরগির জন্য সঠিক নাকি ভুল, সে সেটা আমাদেরকে যাচাই করতে হবে। মুরগির বয়স চেঞ্জ হওয়ার সাথে সাথে আমাদেরকে খাবারও চেঞ্জ করতে হয়, সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে মুরগিকে আমরা সঠিক খাবারটা দিচ্ছি নাকি। অনেক সময় খাবারের থেকেও এরকম প্রবলেম হইতে পারে। তাছাড়া মুরগির ডিমের উৎপাদন বাড়ানোর জন্য এই মেডিসিনগুলা অনেকটা কার্যকারী মেডিসিন। আমরা মুরগিকে এই মেডিসিনগুলা কতদিন বয়স থেকে দেব? মুরগির বয়স যখন চার মাস হবে, চার থেকে পাঁচ মাসের ভিতরে কিন্তু মুরগিগুলা ডিম দিবে। তাহলে আমাদেরকে চার মাস বয়স থেকে এই মেডিসিনগুলা দিতে হবে। আমরা যারা মুরগি পালন করি আমাদের সবারই উচিত এরকমভাবে সাপ্তাহিক বা মাসিক কোর্স করে টাইম টু টাইম মেডিসিন মুরগিকে দেওয়া। তাহলে ইনশাল্লাহ অল টাইম আমাদের মুরগিগুলা সুস্থ থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে thank you so much. তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।